আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিজের ভাগ্য পরিবর্তন করতে পরিশ্রম করে যাচ্ছি, বাকিটা মহান আল্লাহ তায়ালার ইচ্ছা আর সবার দোয়া। আমার এই মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। আর এখন একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে এত পরিমাণ মশার উপদ্রব হয়েছে যে মশায় মনে হয় যে মুরগিকে এমনভাবে ধাওয়া করে যে গুনগুন গুনগুন শব্দ বোঝাই যায়, আর মুরগি খালি সারা রাতে ধাপাধাপি করে। তো এই মুরগির মশার জন্য, মুরগির ওপর যে মশা আক্রমণ করে তার জন্য কি প্রতিকার করা যায়, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কিন্তু জানাবেন। তো দেখেন মুরগিগুলোকে খাবার দেওয়া হয় মাঝে মাঝে। আর আজকে 4-5 দিন ধরে আমার মুরগিগুলো এত পরিমাণ খাবার খাচ্ছে, কি বলবো আপনাদেরকে, বোঝানোর মতো ক্ষমতা নেই। মাত্রা ছাড়া খাবার খাচ্ছে, যত খাবার দিচ্ছে ওদের মনে হয় যে খাবারই তৃপ্তি আসতেছে না, ওরা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আর এত পরিমাণ বিরক্ত করতেছে। এই যে আমাদের বারান্দার মধ্যে ওদেরকে খাবার দিয়ে যাওয়ার মনে হয় যে আধা ঘন্টা হয় না, আবার গিয়ে লাইন ধরে থাকে, আবার খাওয়ার জন্য খুব বিরক্ত করে বারান্দায় উঠে যায়। আর ওরা তো আসেই, মনে করে ওদের তো হচ্ছে ডাইরেক্ট, ওরা যত পরিষ্কার জায়গায় যাবে ওদের মল ত্যাগ করার মনে হয় যে আনন্দই বেশি লাগে, ওরা সেখানেই মল ত্যাগ করে দেয়। তো ওদেরকে আর কি বলবো। আর এই রাত্রের বেলা ওই মশার কারণে আরেকটা সমস্যা হয়ে গেছে। তো যে মুরগির বাচ্চাগুলো আছে ওদেরকে তো ঢেকে ঢুকে রাখি, তারপরও যে মশার উপদ্রব বেশি হচ্ছে। আর এরা তো এই যে কাড়াকাড়ি করে খায়। তো বড় মুরগির জন্য মশা যদি বেশি হয় তাহলে কিন্তু সমস্যা হয় না, কারণ বড় মুরগি মশাগুলো ঠুকরিয়ে খাইতে পারে, পাখা দিয়ে হলো ঝাপড়া দিতে পারে, দিলে হয়তো বা মশা টশা উড়ে যায়। তো আমার এই মুরগির বাচ্চা যেগুলো আছে এগুলোর জন্য একটু জিঙ্ক দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাগুলো যাতে একটু তাড়াতাড়ি বড় হয়। আমি বাচ্চাগুলোকে সপ্তাহে একদিন করে দিচ্ছি, যেহেতু বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ বাড়ছে, এত বেশি দেওয়ার দরকার নাই। সপ্তাহে 2 দিন কি 3 দিন দিলে ভালো হয়, কিন্তু আমি একদিন করে দেই। যদি মনে না থাকে তাহলে হয়তো বা দুইবার দিয়ে ফেলি। তো শুধু ওই 3-4টা বাচ্চার জন্যই আমি এইটা এই টিউবের মধ্যে করে দেই। আর প্রতিদিন আমার কাজ হচ্ছে এদের ঘর পরিষ্কার করা। আপনারা দেখেন ওরা কিন্তু এই যে শুধুমাত্র রাত্রের বেলা থাকে আর এরকম নোংরা করে। এটা হচ্ছে দেশি মুরগির ঘর। আর আমি প্রতিদিন এই টাইমে সকালে 10টা 11টা কি 12টার টাইমে পরিষ্কার করি। পরিষ্কার করলে আর এটা রোদ এসে লাগে, দেখা যায় যে জীবাণু টিবাণু থাকলে পরিষ্কারও হয়ে যায়, জীবাণুগুলো মারা যায়। আর আমি এরকমভাবে সুন্দর করে পরিষ্কার করে তারপর আবার সাথে সাথে ছাই দিয়ে দেই, গরম ছাই দিয়ে দেই, তাহলে জীবাণু থাকলে মরে যায়। তো আসলে কিন্তু সব জায়গায় এরকম ভিজা ভিজা না, যেখানে ওদের মল ত্যাগ করছে মলের যে জায়গাগুলো সেই জায়গাতে শুধু এরকম ভিজা ভিজা হয়ে আছে। আর কিন্তু সারাদিন যখন রোদ লাগে, রোদ লাগতে লাগতে কিন্তু আর এই জায়গাগুলো ভিজা থাকে না, একদম শুকায় যায়। আর এই যে গরম ছাই দেওয়ার কারণে কিন্তু আরও শুকায় যায়। তো আমি দেখেন কীরকম ছাই দিচ্ছে, ছাইটা দিতে যখন দিব তখন বুঝতে পারবেন যে কীরকম গরম একটু ছাইটা দিছে দেখেন। আর এই ছাইটা অন্য সমস্যা হবে না, কারণ এখানে আমার পুড়ে যাওয়ার কোনো কিছু সম্ভাবনা নেই।
সব কিছুই শুকনা আছে, কোনো পুড়বে না, যেহেতু নিচে যেটা আছে সেটা শুকনা কাঠ। আর দেখেন কেমন শুকনা ছাইগুলো দিচ্ছি, এরকম ছাই দিলে সব থেকে বেশি ভালো হয়। তো আমি এরকম ছাই প্রতিদিন ব্যবহার করে থাকি আমার মুরগির জন্য, যাতে জীবাণু ধ্বংস হয়।